ঘরকে ঘর ছেলে ছেলে নামাজ পড়ে না ফজরের নামাজে চারজন পাঁচজন 10 জন মুসল্লি নাই এমন হলো কেন আমরা এভাবে আল্লাহকে ভুলে গেলে আল্লাহর পক্ষে রহমত বরকত আসবে কি ভাবে এজন্য আমরা ইনশাআল্লাহ দোয়া করি যে আল্লাহ তাআলা আমাদেরকে প্রত্যেককে iman আমলের দৌলত দান করেন সবার জন্য দোয়া করি এলাকার সমস্ত কবরবাসীকে আল্লাহ যেন ক্ষমা করে দেন আমার ছেলেরা আমার বন্ধুরা আমার ভাইরা আমার বাবারা সবাই মিলে আল্লাহকে রাজি করি আল্লাহকে নারাজ করে ভাই কোনো লাভ নাই কোনো লাভ নেই দুনিয়া চলেই যাবে হাসতে হাসতে মরে যাবে কাঁদতে কাঁদতেও আমরা মরে যাব রাজপ্রাসাদের মানুষটারও মৃত্যু হয় পুরে ঘরের মানুষটারও মৃত্যু হয় রাত ভোর হয় দুঃখের রাত ভোর হয় বাসর রাত ভোর হয় জেলখানার রাত কি হয় দুনিয়া এই চলেই যাবে আল্লাহ সবাইকে বুঝ দেয় core uh.